এটা অবশ্যই মাধবপুরের কালী পূজা, উনিশ তারিখ আগামীকাল উনিশে আষাঢ় কিন্তু পুজো মায়ের। দেখতেই পাচ্ছ এখন কিন্তু মন্দিরের কাজ চলছে, মাকে সম্পূর্ণ সাজানো হবে। আর আর যারা আসবে তাদের জন্য কিন্তু অবশ্যই বলে রাখি, এটা পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা ওয়ান যারা গ্রাম পঞ্চায়েতে, তারা কিন্তু অবশ্যই আসার পাশাপাশি যে গ্রামগুলো রয়েছে, তাতারপুর রয়েছে, সীতাশোল রয়েছে, মানে লোকেশনটা দেখে নেবে। আর যাদের অসুবিধা হবে বিশেষ করে তারা কিন্তু কমেন্ট করো, আমি কিন্তু লোকেশনটা সম্পূর্ণ তোমাদেরকে মেনশন করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু মন্দিরের কাজ চলছে। আর আজকে কিন্তু আঠেরো তারিখ, এখানে কিন্তু বৃষ্টির কারণে অনেকটা কাজ পিছিয়ে গেছে। দেখতেই পাচ্ছ অবস্থা মন্দিরের চারিদিকে, একটু দেখাও। দেখতেই পাচ্ছ চারিদিকে সব কিছুই কিন্তু অগোছালো। তো এদারে দেখো, তো সব কিছুই কিন্তু অগোছালো রয়েছে, কাজ অনেকটা কিন্তু পিছিয়ে গেছে। তো জোর কদমে কিন্তু কাজ চলছে। আগামীকালই কিন্তু মায়ের পুজো, আগামীকাল মানে।